আমাদের mota দেলোয়ার ভাই, এ তো খাচ্ছে আর ফলছে, তো তার খাবারের পরিমাণ একটু কমাই দিলেই তো হয়।
হুম, তো
আর ঠিক যতটুকু কমাবে অতটুকু যদি এই গরিবের বাড়ায় দেয় তাহলে কি হবে? আমি একটু ফলবো, সে একটু কমবে, আমি একটু ফলবো, সে একটু কমবে, দুইজন ব্যালেন্স হয়ে যাবে।
উফ
mota পাতলার পার্থক্য কিন্তু তখন আর থাকবে না। ঠিক বলেছি না ম্যাডাম?
উফ সুমন, তুমি এখান থেকে যাও তো, যাও নিজের ডিউটি করো।
ওকে ম্যাডাম, আসি ম্যাডাম, আসসালামু আলাইকুম।
এই এটা কি হলো? হ্যাঁ
আরে আরে ম্যাডাম, আপনাকে তো আমি খুঁজে খুঁজে ক্লান্ত হয়ে গেছি। আপনাকে যে আমি কত জায়গা খুঁজছি, আপনার কিচেনে গিয়েছিলাম সেখানে পাইনি, রেস্টুরেন্টে গিয়েছি সেখানে আপনাকে পাইনি, কফি কর্নারে গিয়েছি সেখানে পাইনি, লবিতে গিয়েছি সেখানেও আপনাকে পাইনি। আপনাকে পেয়ে না আমার জানার মধ্যে একটু ভালো লাগছে। ও স্যার আপনি, আপনাকে দেখেও আমার ভালো লাগছে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা স্যার, এই যে আমাদের এই মাসের বেতনটা কি পাঁচ তারিখের মধ্যে হয়ে যাবে স্যার?
বলতে পারছি না, বলতে পারছি না,
বলতে পারছেন না স্যার?
না।
কে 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 কি হলো?
এক্সকিউজ মি, এই যে আপনি এসে আমার বুলডোজারের মতো ধাক্কা দিয়ে ফালাই দিলেন, অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিল, সেদিকে আপনার কি কোনো খেয়াল নেই? আপনার কি উচিত ছিল না আমার একটা সরি বলা, অনুতপ্ত হওয়া? আপনি আছেন, ম্যাডামকে কোথায় খুঁজে পাচ্ছেন না, স্যার কবে বেতন দেবে, পাঁচ তারিখে দেবে কিনা, এই সব নিয়ে। আপনি যে দুই দুইটা মার্ডার করতে চলছিলেন, এটা কি একবার আপনার মাথায় ঢুকিনি? আমি তো ম্যাডামের গার উপর পড়ছিলাম, আমিও মরতাম, ম্যাডামও মরতো। ভাগ্যিস দেবদূতের মতো মাঝখানে স্যার এসে দাঁড়াইছে।
এই সুমন, তুমি আমাকে কি বলে ডেকেছো?
কি
বুলডোজার। বুলডোজারের নিচে ওই ইট বালি খোয়া যাই থাকে, কোনো খেয়াল থাকে না। সরে যাও তো।
দেখেছেন?
ও ভালো কথা, তুমি এখানে কি করছো? ছাদে কেন তুমি? তোমার না গেটে থাকার কথা।
সে কৈফিয়ত একবার দিছি আমি।
শোনো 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 শোনো, তোমাকে একটা কথা বলি, ওই যে ছয়শো আট নম্বর রুমের গেস্ট এখনই বের হবে, ওখানে তো টিপস দিবে। দয়া করে আবার টিপসটা নিজের পকেটে রেখো না, কষ্ট করে একটু ওই বাক্সর মধ্যে রেখো।
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম, গরিবের টিপসের উপরে যারা হাত বসায় তাদের তুমি বিচার করো।
কি হলো? কি স্যার?
স্যার দেখেছেন, গরিবের টিপসের মধ্যে ভাগ বসায় স্যার।
যাও তো, যাও তো, যাও তো, যাও তো।
আমার প্রতি এই অফিসার অন্যায় আমি মানিয়ে নেব না স্যার। এর একটা বিহিত আপনাদের দুজনে করা লাগবে। আপনারা যদি এর কোনো বিহিত না করেন তাহলে আমি অ্যাডমিনে কমপ্লেন করবো, আমি বলে দিয়ে যাচ্ছি। আমি
বিষয়টা বুঝতে পারলাম না স্যার। একটা টিপস একটা জায়গায় রাখবে, তাহলে আমাদের টিপসের টাকাটা এইসব ছোটখাটো কর্মচারীদের আমরা দেবো কেন স্যার? আমি তো এটা বুঝতে পারতেছি না, আপনি বিষয়টা ভেবে দেখবেন স্যার।
এই mota ভাই, তুমি এটা কোনো কাজ করলে?
কি
হ্যাঁ, তুমি কি তোমার চোখের মাথা খেয়েছো?
মানে?
আমরা যদি না থাকতাম তাহলে তো একটা বড় অ্যাক্সিডেন্ট ঘটে যেত, একটু হলেই তো রেলিং বেয়ে বাইরে চলে যেত, তখন কি হতো?
এই তো, এই তো আপা, আপনি খালি আমার দোষটাই দেখলেন, আমি যে কি সমস্যাটা আপনার কাছে নিয়ে এসেছি সেটা তো আপনি একবারও জানার চেষ্টা করলেন না আপা।
আরে কি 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 নিয়ে এসছো তুমি? আমি বুঝলাম না তো। সে সুযোগ দিয়েছো জানার, এসেই তো একটা ভূমিকম্প শুরু করে দিয়েছো।
দেখেন ম্যাডাম, আমি আপনার সঙ্গে কথা বলতেছিলাম কি সুন্দরভাবে, মাঝখান থেকে লিমন স্যার কি করলো, বা হাত ঢুকায় দিল।
দেলোয়ার ভাই, এত আজে বাজে কথা বলো না তো, তুমি কি বলতে এসেছো বলে বিদায় হও।
না না না, তার আগে আমাদেরকে জানতে হবে। বলো বলো, আমি আমি কি বা হাত ঢুকিয়ে দিয়েছি বলো।
শুনবেন স্যার?
হ্যাঁ,
আপা
উফ, বাদ দেন তো, এখন কথা বললেই কথা বাড়তে থাকবে। দেলোয়ার ভাই তুমি এখন যাও তো।
না, আমার তো কথাটা বলে যেতে হবে। আমি তো জিম করে খুব ক্লান্ত হয়ে গেছি, আমার খুব খিদা লাগছে আপা। আমি চলে গেলাম আপনার কাছে কিচেনে আপনারা খোঁজ করতে গিয়ে দেখি আপনি নেই। আমি গিয়ে বললাম একটু খাবার দাও, আমার খুব ক্ষুধা লাগছে। আপনার লোকজন আমার সাথে যে ব্যবহার করলো ম্যাডাম, আমার পারলে ঘাড়ে ধাক্কা দিয়ে বের করে দেয়। এমনি আমার পেটে খিদে, তারপরে কিন্তু আমার মাথার তার ছিঁড়ে গেছে। আপনি একটু চলেন আমার সাথে, গিয়ে আমার একটা খাবারের ব্যবস্থা করে দেন, তা নাহলে কিন্তু তুল কালাম বাইতে যাবে ম্যাডাম, তুল কালামে।
এই mota, এই এই সারাক্ষণ শুধু খাই খাই করো কেন আমাকে বলো তো?
কি?
হ্যাঁ, কোথায় একটু একটু ডায়েট করবে, হ্যাঁ তা না শুধু খাই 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 কেন? আর যদি তোমার এতই খেতে ইচ্ছে হয়, হ্যাঁ তো নিজের পকেটের পয়সা দিয়ে রেস্টুরেন্টে অর্ডার দিয়ে খেতে পারো না?
হ্যাঁ হ্যাঁ,
যাও খাও।
দেখেছেন ম্যাডাম, বুঝতে পারছি আমার। এই যে নেন, এটা ধরেন, ধরেন স্যার, ধরেন, পাইছেন তো?
হ্যাঁ তো
আমি আর চাকরি করব না।
মানে?
হ্যাঁ, আমার একটু খিদা লাগে, আমার একটু মুখে রুচি আছে, একটু খাই খাওয়া নিয়ে আপনি আমার টাকা দেখা দিয়ে করলেন আমি রেস্টুরেন্টে চাকরি করি। ওই যে আমার পনেরো দিনের বেতন আছে, পারলে আপনার অ্যাকাউন্টে দিয়ে দিয়ে একটু খাওয়া নিয়ে যা করলেন। আছি, আসসালামু আলাইকুম।